আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটা পার্কে বসে আছি। তো দেখেন আমার দুই পাশে দুইটা খেজুর গাছ। তো আমি পিছনে ক্যামেরা দিয়ে একটু দেখাই। এই যে একটা খেজুর গাছ আর এ হচ্ছে আরেকটা খেজুর গাছ। তো এখানে বৈশা বৈশা চিন্তা করতাছি, একটা খেজুর গাছে কতগুলা খেজুরের ডাল ধরছে একটু দেখেন। এই যে এই পিচ্ছিটা থেকে দেখেন মাঝখানের এই এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। চিন্তা করেন একটা খেজুর গাছে 10টা খেজুরের ডাল ধরছে। এখান থেকে কিন্তু অনেকগুলা খেজুর অলরেডি পায়রা নিচে, ছোট ছোট বাচ্চা আছে এখানে, পায়রা নিচে, তারপরে অনেক খেজুর নিচে পড়ে থাকে। তো এখন নাই, কারণ অল টাইম তো ক্লিন রাখে। কিন্তু এই ছোট্ট একটা পার্ক, এটার মধ্যে একটা সিকিউরিটিও আছে, তারপরে হচ্ছে 2-3 জন ক্লিনারও আছে, ঠিক আছে? অল টাইম ক্লিন করে রাখবে। দেখেন একবারে পরিপাটি করে। আর এই হচ্ছে মানে কাঁচরা পালানোর দাম, ওই পাশে হচ্ছে একটা, আর এই পাশে একটা, তিনটা। দেখেন এই ছোট্ট একটা জায়গার মধ্যে তিনটা কাঁচরা ফেলানোর দাম। তো আচ্ছা যাই হোক, তো এটা মধ্যে হচ্ছে 10টা খেজুরের ডাল, আর এটা মধ্যে দেখেন কয়টা। এখানে আমার মোবাইলের বরাবর যেটা আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা, আর বরাবর পিছনে হচ্ছে আরো একটা। তো এটা মধ্যে আছে 9টা খেজুরের মানে ডাল। একটু চিন্তা করেন একটা খেজুরের ডালে কতগুলা খেজুর ধরছে। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখেন একটা ডালের মধ্যে প্রায় হাজার হাজার খেজুর। তো প্রতিটা ডালের মধ্যে কতগুলা খেজুর হইতে পারে একটু চিন্তা করে দেখেন। মাশাআল্লাহ, দেখেন আল্লাহর কি নিয়ামত। তো এই পার্কটা ছোট্ট একটা পার্ক, দেখেন এই পাশেও বেড়া, এই পাশেও বেড়া, আর বরাবর সোজা আরো দুইটা খেজুর গাছ আছে এরকম, মানে এখানে একটা, এই পাশে এক, এই পাশে একটা, ওই পাশে একটা, বরাবর দুইটা খেজুর গাছ। তো টোটাল এই পার্কটা আমাদের 4টা খেজুর গাছ। কিছুদিন পরেই এই খেজুরগুলা হালকা হালকা পাকবে, ঠিক আছে? একবারে যে প্রসেসিং করে যেগুলা রাখা হয় ওইগুলা বাদে যখন এগুলা করাচ্চা হবে, কি বলে আম যখন হালকা হালকা পাকে না, ঠিক তেমন যখন এইগুলা হবে হালকা হলুদ হবে, কিছু কিছু আছে হালকা হলুদ হয়, কিছু কিছু আছে লাল হয়, ঠিক আছে? এই খেজুরগুলা খাইতে তখন এত মিষ্টি লাগে, একটা রস, মানে আপনি যখন খেজুরটা কামড় দিবেন আপনার মুখের মধ্যে একটা মধুর মতো রস বের হয়ে যায়, ওরকম একটা মানে মিষ্টি লাগে আর কি, ওইরকম স্বাদ লাগে এই খেজুরগুলা। তো আমি আসি কাতারে, তো কাতারে আসার পর এরকম মানে মিষ্টি খেজুর অনেক খাইছি। তো এই খেজুরের সাইজগুলো একটু ছোট ছোট, কিছুদিন পরেই মার্কেটে চলে আসবে ওই খেজুরগুলা যেগুলো হালকা কাঁচা হালকা পাকা। ওই খেজুরগুলা যারা খাইছে তারা বলতে পারবে ওই খেজুরগুলা সত্যি মানে কতটুকু মিষ্টি লাগে। তো ওই খেজুরগুলা নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।